সবাই রেডি তো? আজকে তোমাদের সামনে নতুন গেম নিয়ে চলে এসেছি। এই বাক্স ভর্তি টাকা রাখা রয়েছে, যে না দেখে বলতে পারবে কি টাকা, 200 না 500 না 50, যে যেটা বলতে পারে যদি ঠিক, তাহলে সেই টাকাটা সে পেয়ে যাবে। ঠিক আছে?
যদি না বলি?
পাবে না, আবার রেখে দিয়ে চলে যাবে। নাও স্টার্ট করো, বলো,
20 টাকা।
বের করো, দেখো। হয়নি, রেখে দাও।
রেখে যাও।
নাও দিয়া, নাও একটা নোট তোলো, না দেখে বলো, বলো এটা ক টাকা?
100 টাকা। 40 টাকা।
40।
100 বলেছি।
বের করে দেখো, ওইটা 40 রুপিস কি, বের করো।
বুলবুল
40 রুপিস নোট হয়, রাখো।
গাইস, আমি জানি না, সাপোর্ট নাহলে মারবো।
আমি একটা নোট তোলো, না দেখে বলো ক টাকা, কত,
500। আমার লাগছে 200 টাকা।
বের করো। এ 200 টাকা শামিম পেয়ে যাচ্ছে।
আমার ভাই।
হ্যাঁ
এটা কি টাকা গাইস, কমেন্ট বলুন।
বলো,
আমাকে লাগছে এর টাইপটা দেখে এটা 500 টাকা নাহলে 200 টাকা হবে।
হ্যাঁ যে কোনো একটা বলো।
আমাকে ভাবতে দাও ভালো।
হ্যাঁ একটা বলতে হবে যে কোনো।
100 টাকা।
বের করে দেখো। হয়নি, চলে যাও।
আরে
শ্রেয়া বলো,
আমি 200 টাকা পেয়েছি।
তোর কি হচ্ছে?
বলো।
আন্টি জ্বলাচ্ছে দেখো, জেলাস করে।
500 টাকা।
500 টাকা বের করো। হয়নি। দিয়া এবার তোমার টার্ন, করো।
দাঁড়া, ভাবতে দাও না।
ভাবতে, নোটটা নিয়ে ভাববে তো।
গাইস,
বলো
এটা 100 টাকা, ঠিক আছে?
বলো বলো বলো।
আমি তোকে না মস্ত সব
40 টাকা। সরি সরি, 40 টাকা নয়, 100।
100 বের করো। পেয়ে যাচ্ছে তুমি 100। আবার শামিম বলো,
500 টাকা।
বের করো। হয়নি। সাহিল,
बॉस की बारी, बॉस की बारी आ चुकी है। बॉस बॉस क्या कविता তো এটা মনে হয় কি বলবো, একটা মস্ত সে অপশন আছে 500 টাকা।
হ্যাঁ বের করো। 20।
না, কাট কাট কাট।
শ্রেয়া
100 টাকা।
100 বের করো। হয়নি, 20 রুপিস।
তোমাদের সাপোর্টের জন্য আমার হয়েছে, তোমাদের সাপোর্টের জন্য হয়েছে আমারটা।
নাও না, ঠিক আছে, নাও
বেশি
200।
বের করো। 10 রুপিস।
বলো।
ওম ওম গামি ফাটা।
বলো বলো তাড়াতাড়ি বের করো।
50।
হয়নি।
10 টাকা দাম।
বলো
বাদাম বাদাম কিছু ভালো পেয়ে যাই।
বলো।
গাইস দেখে নাও ভালো। ওকে, আমি তো দেখিনি।
হ্যাঁ বলো।
500 টাকা।
হয়নি।
বলো।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, 500।
বের করো। হয়নি।
গাইস, আমি এই হাতে খাই, আমি এখান থেকে
আচ্ছা রাইট হ্যান্ডে বের করো, লাও
10 টাকা দাম।
10
বের করো। 20 হয়নি।
20 রুপিস। চিল্লাচ্ছে।
50 টাকা।
বের করো। এ 50 টাকা পেয়ে যাচ্ছে। এই নাও, বলো
Whopper whopper junior double triple whopper. Guys, এদিকে কি দেখাচ্ছে? এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরা এদিকে। এটা কি? এটা এদিকে আন্টি, ওপরে ওপরে। এদিকে কি লেখা আছে? 5। এর আগে, সরি, এর পরে 0 দিয়ে দিলে কি হবে?
বলো বলো বলো।
550।
10 রুপিস। শ্রেয়া নাও, বলো,
20।
বের করো। 20 রুপিস পেয়ে যাচ্ছে। চলে যাও।
ধন্যবাদ গাইস।
এবার দিয়া ভাব, নোট নিয়ে ভাববে তো, এমনি ভাবলে হবে? নোটটা নিয়ে ভাবো।
50 rupees. 50 rupees. 50 rupees বলে দিচ্ছি। বল তুই একবার।
বের করো। 10 পেয়ে যাচ্ছে। সামিম বলো,
5 টাকা দাম, 500 টাকা।
বের করো। এ 500 টাকা পেয়ে যাচ্ছে সাহিল।
আন্টি একটা কথা হলো, কাট করে
সাহিল নাও।
এটা কি জানো? 200।
বের করো। 10 রুপিস।
সালা গান্ধীজি বাম্বো।
কে ক টাকা পেয়েছে দেখো।
আমি এই টাকা আমি
সাহিল। আজ কিছু।
Guys, like, subscribe, share, comment. Guys, আমি অনেক পেয়েছি, দেখো কত পেয়েছি, প্রচুর দেখে অনেক।
বেশি পাকা কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, bye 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 bye.